এই যে আমি এখন দেখছেন আনফিল্টার্ড ভার্সন, চিন্তা করো না, কয়েক মিনিট পরে এমন লুক নিব যে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে আমার পুরানো ক্রাশ। প্রথমে আমি একটা ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি, আর এরপরে দিব একটা প্রাইমার। আর প্রাইমার হলো ত্বকের যত্নের বেস্ট ফ্রেন্ড, স্কিনকে করে মসৃণ, যেন গরম ভাতের উপরে মাখন। প্রাইমার ছাড়া মেকআপ করা মানে শাড়ি পরে পেটিকোট ভুলে যাওয়া। আইব্রো, এই দুইটা লাইন ঠিক করলেই আত্মবিশ্বাস বেড়ে যায়। এখন আমি চাইলে দোকানে গিয়ে ফ্রি ছোলা চেয়ে নিয়ে আসতে পারি, কেউ নাই বলতে পারবে না আমার আইব্রো দেখে। আর কালার কারেক্টিং, এটা হচ্ছে আমার রাত জাগা, সিরিজ দেখা, সকালবেলার অলসতার প্রমাণ সব মুছে দিবে। এটা লাগানোর পরে মনে হয় আমি জীবনে কোনো স্ট্রেসই খাইনি, ট্যাক্স দেই নেই, আর শীতকালে ধোয়া কম্বলেও শুয়ে পড়িনি। আইশ্যাডো, চোখের পোশাক। আজ আমি বেছে নিয়েছি এমন রং যা দেখে আমার প্রতিবেশী ক্রাশ খেয়ে যাবে, ভাববে আরে মেয়েটা কি বিয়েতে যাচ্ছে, নাকি টিকটক বানাতে যাচ্ছে, নাকি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছে।
এইবার আসলো সে কাঙ্ক্ষিত মুহূর্ত, ফাউন্ডেশনের পালা। আমি ফাউন্ডেশন মুখে এমনভাবে দিব, ফাউন্ডেশন দেওয়ার পরে মনে হবে যে আমি প্রতিদিন রাত 10টায় ঘুমাই। যদিও কথা মিথ্যা, গতকাল রাত্রেও 3টায় ঘুমাইছি, তাও আবার চিপস খেতে খেতে। এবার গালটাকে এমনভাবে কাটবো যাতে করে কেউ দেখে বুঝতেই পারে না আমার মুখের মধ্যে 10 কেজি মাংস আছে। ব্লাশ এমনভাবে দিব যাতে দেখেই যে কেউ ক্রাশ খায়। আর ক্রাশ তো এসে আমাকে বলবে যে তোমাকে অনেক সুন্দর লাগছে, কিন্তু আমি তো জানি আমার ক্রাশ আরও 5জনকে যায় সেম কথাটা বলবে। এরপরে এরকম একটা পাউডার দিয়ে ফেসটাকে এত সুন্দর করে একদম ফিনিশ দিতে হবে যাতে যে কেউ দেখে মনে করে ফেসটা আসলেই এরকম। চোখের নিচে এত সুন্দর করে একটা আইশ্যাডো দিতে হবে যাতে সবাই দেখে মনে করে চোখ যে মনের কথা বলে। এরপরে আসি মাস্কারা। মাস্কারা দেওয়ার পরে পাপড়িগুলি এমনভাবে নাচাতে হবে মনে হবে বাতাসের রোমান্টিক গান বাজছে। যদিও আসল সত্য হলো আমি শুধু চোখ ঘুরিয়ে দেখছিলাম গরম ভাত এসেছে কিনা। এবার চোখটাকে বড় করে টাইনা ধইরা এমনভাবে সাদা কালার কাজল দিতে হবে মনে হবে আপনার চোখটা যেন দ্বিগুণ হয়ে একদম পটল চেরা চোখ হয়ে গিয়েছে। আর হাইলাইটার হলো ফেসের সোলার প্লান্ট, যেটা হচ্ছে ফেসকে একদম বাতির মতো জ্বালায় দেয়। এমনভাবে দিতে হবে যাতে করে পুরা এলাকার বাতি জ্বলা যায়। আহা হা হা, লিপস্টিক যেটা না দিলে তো কিউটনেসটা ফুটেই ওঠে না। লিপস্টিক না দিলে আপনারা বুঝবেন কিভাবে আমি যে অনেক কিউট। এই হলো আমার মেকআপ জার্নি, যেখানে প্রতিটা ব্রাশ স্ট্রোক আমাকে নিজের এক নতুন ভার্সনে আপগ্রেড করে। এখন প্লিজ কেউ আমাকে চায়ের অফার করো না, এই লিপস্টিক নষ্ট।